দেখুন, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না।
রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে,
একটা 30 বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার 293 জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে।
সরকারের তরফ থেকে একথাই বলা হয়েছিল যে আমরা আইন ভঙ্গকারী একটা দল, তাই নাকি হচ্ছে আমাদেরকে অনুমতি দেওয়া উচিত নয়।
দেখুন, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না। আমরা দেখেছি গতকালকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চে রাজ্যের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করা যায়, ইভেন অ্যাডভোকেট জেনারেল সাহেবকেও ওখানে লাগানো হয়েছে তাকে আটকানোর জন্য, কিন্তু বাংলার মানুষ আজকে এই শহীদ মিনারে শপথ নিয়ে গেছে যে তারা মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে রয়েছেন এবং আগামী যে 26-এর লড়াই, সেই আগামী 26-এর লড়াই নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে বাংলার মানুষ, সংখ্যালঘু, পিছিয়ে পড়া আদিবাসী সমাজ, মতুয়া সমাজের মানুষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা নতুন সরকার গড়বে।
আমরা দেখেছি অন্য অন্য কর্মী সভায় কোনো রেস্ট্রিকশন থাকে না, বাট যখনই আইএসএফ সভা করে তখন সারা রেস্ট্রিকশন কিভাবে আসে?
এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা 30 বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার 293 জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে। সেই জন্যই তো তাদের এত ভয় যে সংখ্যালঘুদের একমাত্র যদি কেউ দাবিদার হতে পারে তাহলে তিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। আর সেই ভয়ের কারণেই তারা সামগ্রিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে সভাকে বানচাল করা যায়। কিন্তু আমরা কোর্টকে মান্যতা দিয়েই আমরা আজকের সভা সম্পন্ন করেছি। আমার নাম তৌহিদ আহমেদ খান, আমি আইএসএফ এর একজন ক্ষুদ্র কর্মী।
রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, সব জায়গাতে, গোটা দেশে, বাংলাতে, হুগলিতে, 24 পরগনায়, ভাঙড়েতে, বীরভূমেতে, সবাই দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, বাবুরা দেখো, মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ সরকার দেখো, এ সরকার দেখো, নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো।
ইনকিলাব জিন্দাবাদ।
আজকের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এখানে আসতে কোর্টের তরফ থেকে বাধা দিয়ে হয়েছে, তিনি আসতে পারেন।
দেখুন, আমরা আইএসএফ একটা দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল এবং দেশের আইন সংবিধান আমরা মেনে চলতেই পছন্দ করি। আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার হয় যে আমরা নাকি হচ্ছে আইন হাতে নিই এবং আইন শৃঙ্খলা ভঙ্গ করি। ইনফ্যাক্ট এই 21 তারিখে আমাদের এই সমাবেশ, আজকে সমাবেশ নিয়ে যে মামলা হয়েছে তাতে রাজ্য সরকারের তরফ থেকে একথাই বলা হয়েছিল যে আমরা আইন ভঙ্গকারী একটা দল, তাই নাকি হচ্ছে আমাদেরকে অনুমতি দেওয়া উচিত নয়। তো আজকে প্রমাণ হয়ে গেল যে কারা আইন মেনে কাজ করে আর কারা আইন ভাঙে। আমরা দেখেছি অতীতে যখন আজকে রাজ্যের শাসক দল, তারা যখন বিরোধী ছিল, সেই সময় মিছিলের নামে, মিটিংয়ের নামে, বন্ধের নামে তারা কি ধরনের হচ্ছে বিশৃঙ্খলা করেছে, কি ধরনের সরকারি সম্পত্তি তারা নষ্ট করেছে। আজকে আমরা দেখিয়ে দিলাম, আইএসএফ নজির করলো যে ভারতবর্ষের ইতিহাসে আমরা প্রথম রাজনৈতিক দল যারা আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্বকে আজকে হাইকোর্ট বলেছেন যে এখানে আসা যাবে না, আমরা তা অক্ষরে অক্ষরে পালন করে হাইকোর্টের নির্দেশ মেনে আমরা সমাবেশ সফল করে দেখালাম। তাহলে আশা করা যায় এরপর থেকে অন্ততপক্ষে এই রাজ্যের শাসক দল আইএসএফ সম্বন্ধে বাজে অপপ্রচারগুলো করার আগে দুবার ভাববে।